দর্শক, স্বাগতম RRM TV News 24 এ। এই মুহূর্তে আমার পেছনে দেখছেন ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী একটি পুতুল নাচ। আরেকটি ক্যামেরায় রয়েছে প্রধান অতিথির আগমন, আরেকটি ক্যামেরায় রয়েছে একটি মনোমুগ্ধকর ডিসপ্লে।
সাভার উপজেলার গেন্ডা এলাকার পুকুরপাড়ে অবস্থিত এ্যাবাক পাবলিক স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল এক বর্ণাঢ্য ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে ছিল নাচ, গান, ডিসপ্লে প্রদর্শনী সহ নানা ধরনের মনোজ্ঞ আয়োজন, যা শিক্ষার্থী ও অভিভাবকদের মুগ্ধ করে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন একজন সাবেক সচিব। তিনি শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার গুরুত্ব তুলে ধরেন। এখন আমরা সরাসরি শুনব তার বক্তব্য, সেই সঙ্গে দেখব ক্রীড়া প্রতিযোগিতা ও নাচ গানের অনুষ্ঠানের কিছু চিত্র।
শুভ অপরাহ্ন। পুরস্কার বিতরণের আগে আসলে লম্বা বক্তৃতা কখনোই ভালো লাগে না। আমি নিজেও যখন স্কুলের ছাত্র ছিলাম, এই বার্ষিক প্রতিযোগিতার দিন আমি অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্র, প্রতি বছর 10ই জানুয়ারি বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে স্পোর্টস হতো, অ্যানুয়াল স্পোর্টস। এখন হয় না, ঐতিহ্য অনেক জায়গায় আমরা হারিয়েছি, সাভার অধরচন্দ্রও হারিয়েছে। কেউ মনে কষ্ট পেতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এটি। এবং এই পুরস্কারের আগে অতিথিরা আসলেন, অনেক লম্বা বক্তৃতা দিতেন, আমরা ভিতরে ভিতরে খুব বিরক্ত হতাম। সারাদিন খেলাধুলা করছি, পুরস্কার নিয়ে যত দ্রুত মার কাছে ফিরে যাওয়া যায়। যাই হোক, আজকে ফেব্রুয়ারি মাসের শুরু। ফেব্রুয়ারি মাস আমাদের জাতীয় জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, ভাষার মাস, আমাদের গর্বের মাস, আমাদের সংগ্রামের মাস, আমাদের ত্যাগের মাস এবং অর্জনের মাস। আমি এই ফেব্রুয়ারির প্রথম দিনে আমাকে স্কুল যে অনুষ্ঠান আয়োজন করেছে, আমি সেই সুযোগে আমাদের সকল ভাষা শহীদ এবং তৎপরবর্তী আমাদের স্বাধীনতা সংগ্রামের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আবার এখানে এসে ভালো লাগলো একটা বিষয় দেখে যে আমার স্কুল যে পারফরমেন্স দেখলাম আমরা উপভোগ করলাম প্রায় ঘন্টাখানেক, তাদের শারীরিক কসরত, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বলতেই হয় একটি অপূর্ব পুতুল নাচ। আমি সত্যি আশ্চর্য হয়েছি। এবং এই যে দেশীয় সংস্কৃতির যে লালন চর্চা এবং ধারণ, এটি আজকের দিনে আমাদের এই একবিংশ শতাব্দীতে কিন্তু একটি বিরাট চ্যালেঞ্জ হয়ে আসছে। আমরা আমাদের সংস্কৃতিকে হারিয়ে ফেলছি। আমাদের নতুন প্রজন্ম যারা, আমাদের সন্তান বা সন্তানের উপরে, আমি আমার নিজের গ্র্যান্ড চাইল্ড আছে এই মুহূর্তে, তো আমি দেখেছি যে এরা আমাদের দেশীয় সংস্কৃতি থেকে দূরে সরে যাচ্ছে। আমরা বাংলা বলার পরিবর্তে ইংরেজি বলাটাকে আমরা অনেক বেশি স্মার্টনেস মনে করি। ইংরেজি ভাষা আমাদের শিখতে হবে, এটি ভাষা হিসাবে, কিন্তু এটি ভাবার কোনো কারণ নেই আমি ইংরেজি জানি বলে আমি হচ্ছে আলাদা। এরকম একটি মানে কালচারের ভিতরে আমরা ঢুকে যাচ্ছি এবং শুদ্ধভাবে বাংলা না বলতে পারাটাকেও একটি গৌরবের কথা মনে করছি যে বাংলাটা আমার ঠিক আসে না। আমি মনে করি যে এ্যাবাকের কর্তৃপক্ষ এখানে আছে, জিসান আমার ছোট ভাই, মনোযোগ অন্তত এ্যাবাক থেকে যারা বেরোবে তারা একটি শুদ্ধ বাঙালি সংস্কৃতির ভিতর দিয়ে বড় হয়ে এখান থেকে ভবিষ্যৎ নেতৃত্বের চ্যালেঞ্জ গ্রহণ করার মতো উপযুক্ত হিসাবে তৈরি হয়ে এখান থেকে বেরোবে। এবং সেই জন্য বিদ্যালয়ের নিয়মিত কারিকুলামের বাইরেও এই যে সাংস্কৃতিক তার কারিকুলাম, তারপরে তার ক্রীড়া প্রতিযোগিতা, এটিও সমানভাবে গুরুত্বপূর্ণ, সমানভাবে গুরুত্বপূর্ণ। এটি মনে রাখতে হবে, অভিভাবকদের মনে রাখতে হবে। আমরা আজকে দেখি যে আমাদের অভিভাবকরা, আমরা শুধু জিপিএ এর পিছনে ছুটছি যে আমার সন্তান পয়েন্ট কি গোল্ডেন ফাইভ পাচ্ছে কিনা, কিন্তু সন্তান মানুষ হচ্ছে কিনা এবং যেটা আমি পড়াচ্ছি বা আমার সন্তান পড়ছে সেটি বুঝে পড়ছে কিনা, নাকি মুখস্থ করে সে জিপিএ 5 পেল, এটি কিন্তু অভিভাবক হিসাবে আপনাকে ভেবে দেখতে হবে। আমি আজকে এখানে জয়েন করার আগে আমি অর্থ মন্ত্রণালয়ে একটি সেমিনারে ছিলাম, TVET seminar, technical and vocational training. আমরা দেখছি আজকে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে প্রায় 13% শিক্ষিত বেকার, মানে বেকারের হার কিন্তু 13% না, বেকারের হার আরো কম, কিন্তু শিক্ষিত বেকারের হার অনেক বেশি। মাস্টার্স করছে কিন্তু আমি জব মার্কেটের উপযুক্ত হিসাবে নিজেকে প্রস্তুত করতে পারিনি। এই দায় শুধু ছাত্রকে দিলেও হবে না, ছাত্রছাত্রীর বাইরেও আমি একজন অভিভাবক হিসেবে এবং যারা বিদ্যালয়, যারা শিক্ষায়তনগুলো পরিচালনা করেন, শিক্ষক, পরিচালক মন্ডলী, এদের সকলেরই দায় নিতে হবে। সর্বোপরি রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের দায় সবচেয়ে বেশি। তো আমি অনুরোধ করব, এ্যাবাক অত্যন্ত প্রতিশ্রুতিশীল একটি প্রতিষ্ঠান। আমি এদেরকে দূর থেকে অনেকদিন ধরে দেখি, এখানে আসার সুযোগ হয়েছে আজকে, এই সুযোগটি করে দিয়েছেন, সেজন্য আমি হাসনাইন জিসানকে ধন্যবাদ জানাই। কিন্তু আমরা চাই যে এখান থেকে অত্যন্ত পরিপূর্ণ ভাবে একটি স্টুডেন্ট, একজন ছাত্র বা ছাত্রী বের হয়ে আসবে। সে যে ক্লাস থেকে বের হয়ে আসবে সেই ক্লাসের স্ট্যান্ডার্ড সে অর্জন করবে। আমরা দেখেছি যে আমাদের গ্লোবাল র্যাঙ্কিং এ, সে হয়তো আমাকে আরো ভালো বলতে পারবে, আমাদের শিক্ষার যে মান, আমরা অষ্টম শ্রেণী পাশ করার পরে আমরা গ্লোবালি যে স্ট্যান্ডার্ড ক্লাস 3-এর জ্ঞান অর্জন করি অষ্টম শ্রেণী পাশ করার। এটি কিন্তু আজকে 55 বছর হয়েছে এই দেশটি, 55 বছর পরে এসে এইটি আমাদের জন্য অত্যন্ত লজ্জা। তো আমি অনুরোধ করবো যে এ্যাবাক একটি ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান হবে। সাভার একটি বর্ধিষ্ণু এলাকা, প্রতিদিন এখানে জনসংখ্যা বাড়ছে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ জীবিকার টানে সাভার আসছে। তারা এসে যেন সাভারে একটি ভালো বিদ্যালয়ের সন্ধান করলে যেন এ্যাবাক স্কুলকে তারা খুঁজে পায়। আর আমাদের দিক থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমি যদিও সরকারের সর্বোচ্চ পদ থেকে অবসর গ্রহণ করেছি, বা এখনো সরকারের নানাবিধ কর্মকাণ্ডের সাথে আমার যোগসূত্র রয়েছে। তো আমি মনে করি যদি এ্যাবাকের সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি কোনো প্রয়োজন হয় কোনো সহযোগিতা, কোনো সাপোর্ট, আমরা সেটি সবসময় দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আমরা একটু হাততালি দিই সবাই।
এবং আমি মনে করি যে আমি আরো খুশি হব যদি ভবিষ্যতে কোনোদিন এ্যাবাক স্কুলের ক্লাসের ভিতরে গিয়ে ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে পারি। তো আমি এটি এনজয় করি, কারণ আমি যখনই যে স্কুলে গিয়েছি, বিদ্যালয়ে যাই, সেটি প্রাইমারি স্কুল হোক, সেটি বিশ্ববিদ্যালয় হোক, আমি মনে মনে বিশ্বাস করি যে আমাদের দেশের সবচেয়ে পবিত্রতম স্থানটিতে আমি এসেছি।
বাহ, চমৎকার।
শিক্ষায়তন হলো একটি পবিত্রতম স্থান, এখান থেকেই আমরা কিন্তু ভবিষ্যতে মানুষ তৈরি হয়। আপনারা যারা করছেন, এই যে শিক্ষক বৃন্দ যারা আছেন আমার আশেপাশে আছেন, আপনারা কিন্তু একটি কাদা মাটি নিয়ে এটিকে ভবিষ্যতের রূপরেখা তৈরি করছে। তো এর চেয়ে পবিত্র কাজ আর পৃথিবীতে অন্য দ্বিতীয়ত নেই। আমাদের দেশে এখনো আমরা শিক্ষকদের মর্যাদা দিতে পারিনি। আমরা মাঝে মধ্যে বলি যে আমরা তো শিক্ষক হই, বাই চান্স শিক্ষক হই, আমি বাই চয়েস শিক্ষক হইনি। আপনি যদি বাই চয়েস শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনি এই জবটাকে এনজয় করতে পারবেন, কারণ শিক্ষকের মর্যাদা আমাদের সকলের উপরে। আমরা যে যাই হই না কেন, আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো শিক্ষকের ছাত্র। আমি যে পদেই যাই বা আরো যে বড় বড় পদেই যাই, প্রত্যেকেই কোনো না কোনো শিক্ষক তাকে তৈরি করেছে। এই মর্যাদাটা বা এই প্রাউড ফিলিং যতক্ষণ পর্যন্ত না শিক্ষক হিসাবে আমার ভিতরে আসবে, আমি কিন্তু কন্ট্রিবিউট করতে পারবো না। আমি যদি সবসময় মনে করি যে এটি আমি অন্য জব না পেয়ে শিক্ষকে আসছি, শিক্ষকতায় আসছি, তাহলে কিন্তু এটি প্রভাবে ঘটবে না। তো আমি বক্তৃতা দীর্ঘায়িত করে ফেললাম। আমি অন্যদের মতোই আরো কথা বলার মানে ইচ্ছা ছিল, সেটি ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় ছাত্র ছাত্রীদের সামনে বা অভিভাবকদের সামনে বলবো। খেলাধুলার পরে বিরক্ত সৃষ্টি করতে চাই না। আমি সকল শিশুর ভবিষ্যৎ কামনা করছি। আজকে যারা পুরস্কৃত হবে তাদের অভিনন্দন জানাচ্ছি। যারা পুরস্কার আজকে পাচ্ছে না, হারাবার কিছু নাই। একটি কথা সবাইকে মনে রাখতে হবে, ছাত্র, শিক্ষক, অভিভাবক, যে নেভার গিভ আপ, কখনোই আশা ত্যাগ করা যাবে না। আজকে যে পারেনি সে কালকে বিশ্ব চ্যাম্পিয়ন হবে। বাংলাদেশ থেকে এই মাটি থেকে সাকিব আল হাসান তৈরি হচ্ছে, সে বিশ্বের এক নাম্বার হয়েছে। এরকম বহু গুরু গুরু উদাহরণ আছে, একদিনে তৈরি হয়নি। তো প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। কোনো কিছুই জীবনের লক্ষ্য উদ্দেশ্য থেকে যেন বিচ্যুতি না ঘটাতে পারে কোনো কিছুই, তখনই কিন্তু সাফল্য আমাদের অর্জিত হবে এবং সামগ্রিক সাফল্যই একটি সমাজকে বদলে দিতে পারবে। সবাইকে ধন্যবাদ। আমার স্কুলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং আপনাদের সামনে দাঁড়ানোর সুযোগ করে দেওয়ার জন্য পুনর্বার জিসান হাসনাইনকে ধন্যবাদ দিয়ে সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
RRM TV.
News 24.